Mohana Maiti ও বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়কে দর্শক জুটিতে দেখেছিলেন জি বাংলার ধারাবাহিক গৌরী এলোতে। গল্পে গৌরী আর ঈশানের জুটিকে দর্শক দারুণ ভালোবাসা দিয়েছিলেন। মোহনাকে এরপর জি বাংলার কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকে দেখা গিয়েছিল। সেই মেগাও শেষ হয়েছে বহুদিন। নায়িকাকে আবারও পর্দায় দেখার অপেক্ষায় ছিলেন দর্শক। নতুন বছর পড়তেই সুখবর এলো, ফের ছোট পর্দায় নায়িকা হয়ে ফিরছেন মোহনা। সূত্রের খবর, জি বাংলার আসন্ন ধারাবাহিকে দেখা যেতে পারে তাঁকে। সৃজিত রায় ও সৌভিক উদ্যোগে আসছে এক নতুন প্রযোজনা সংস্থা। এই সংস্থার ব্যানারেই আসছে নতুন গল্প। আগেই খবর এসেছিল, এই মেগার নায়কের চরিত্রে দেখা যেতে পারে অভিনেতা Rubel দাসকে। অর্থাৎ সবকিছু ঠিক থাকলে দর্শক এই ধারাবাহিকের মাধ্যমে পাবেন নতুন জুটি রুবেল মোহনাকে। উল্লেখ, শেষ হতে চলেছে জি বাংলার ধারাবাহিক Neem Phuler Madhu. কিছুদিন ধরে শোনা যাচ্ছে এমনই গুঞ্জন। এদিকে এতদিন ধরে দর্শক কেন্দ্রীয় চরিত্রে Rubel Das ও পল্লবী শর্মাকে দেখেছেন। Neem Phuler Madhu শেষের খবরে মন খারাপ হয়েছিল সিরিয়াল প্রেমীদের। কিন্তু এর পরেই নতুন মেগায় রুবেলের ফেরার খবরে দারুণ খুশি তাঁর অনুরাগীরা।